আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কোটা আন্দোলনে বাংলাদেশ স্থবির হয়ে পড়েছিল, এখন আস্তে আস্তে আবার জাগতে শুরু করেছে। কিন্তু আন্দোলনকারীদের আন্দোলন এখনো বন্ধ হয়নি এবং এই আন্দোলন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ এই যে সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল প্রায়, কিন্তু তার মধ্যেও আজকে আবার চালু হয়েছে ফেসবুক, ইউটিউব। এখন ফেসবুক খুললেই দেখা যায় কারো কারো প্রোফাইল লাল হয়ে গেছে, কারো কারো কালো। এখন এই যে লাল প্রোফাইল যারা করছেন তারা হচ্ছেন কোটা আন্দোলনকারীদের পক্ষের লোক, এবং কালো যারা তারা আওয়ামী লীগের পক্ষের লোক। আর এখন হঠাৎ করে গতকাল 30 জুলাই প্রাক্তন সেনাবাহিনীর প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া হঠাৎ তার প্রোফাইল পিকচার লাল করে ফেলেন শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে। এখন এই জিনিসটা আসার পর সোশ্যাল মিডিয়াতে প্রচুর লোক, হাজার হাজার লোক কমেন্টস করেন, বেশিরভাগ লোক তাকে সাধুবাদ জানান, প্রশংসা করেন তার। এবং এইরকম অনেক লোক, হাজার হাজার লোক ফেসবুকে তাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছেন লালে লালে সয়লাব, এবং সেটা বিভিন্ন পেশার লোকরা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ইকবাল করিম ভুইয়া এটা করতে পারেন কিনা, তিনি সেনাবাহিনীর লোক, এবং শুধু সেনাবাহিনীর লোক না, তিনি সেনাপ্রধান ছিলেন। অনেকে মনে করেন তিনি তো এখন আর চাকরিতে নেই, সুতরাং তিনি তার অপিনিয়ন দিতেই পারেন। এখন এই যে আন্দোলন হলো, এখানে প্রায় 211 জন মানুষের মৃত্যু হয়েছে এবং সরকার মঙ্গলবার অর্থাৎ 30 জুলাই মন্ত্রিসভায় ঘোষণা করেছিল যে মঙ্গলবার শোক দিবস, এই মৃত্যুকে উপলক্ষে করে শোক দিবস পালন করবে তারা। এবং সেই জন্য আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা সোশ্যাল মিডিয়াতে তাদের প্রোফাইল পিকচার কালো করে দিয়েছেন শোকের প্রতীক। কিন্তু আন্দোলনকারীরা তারা 9 দফার দাবিতে এই শোক প্রোগ্রামকে প্রত্যাখ্যান করেছে। তারা উল্টো প্রোগ্রাম দিয়েছে, বলছে লাল কাপড় বেঁধে ছবি তোলার জন্য এবং জাস্টিস এর জন্য তারা একটা প্রোগ্রাম দিয়েছে আজকে। এখন কথা হচ্ছে যে জেনারেল ইকবাল করিম ভুইয়া যদিও এখন চাকরিতে নেই, কিন্তু তার এই অবস্থান, তার এই ঘোষণা, আন্দোলনকারীর পক্ষে তার অবস্থান, সেনাবাহিনীতে ভিন্ন মতের মানুষ আছে বলে জানান দিচ্ছে কিনা, এবং এটা দেশবাসী মনে, অনেকের মনে আসছে যে দেশ দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে কিনা, সাদা কালোয়, এবং এটা সেনাবাহিনী পর্যন্ত গিয়ে বিস্তৃত হয়ে যাচ্ছে কিনা। এটা রাষ্ট্রের জন্য ভালো নাকি রাষ্ট্রের জন্য মন্দ নাকি ঝুঁকিপূর্ণ, এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।